ফাদার, আমাকে এখানে একটা ছবি তুলে দাও।
যে আমার টিকটকার মেয়ে আসছে।
ফাদার, আমি এখানে দাঁড়াই। পিছনে সোজাসুজি দাঁড়াই লব্বা।
টিকটকার মেয়ে খালি টিকটক নিয়ে ব্যস্ত থাকে।
লইছি দুইটা।
দেখি দিকে তাকাই।
নীলগিরি, বাংলার ভূস্বর্গ। মেঘ আর মেঘ, পাহাড়ের নীচে মেঘ, বাংলার ভূস্বর্গ। ও বাংলা, রূপের রানী বাংলা।
ওই খালি নিজে ছবি তোলাতে ব্যস্ত, নিজের ছবি তুলাইব না।
সব ইয়ে, ওই যে হেলিকপ্টার।
ফাদার, তোমার ভিডিওতে আমার ছায়াটাকে একটু নাও।
ওটা হেলিপ্যাড।
হ্যাঁ, যাবেন না? এত দূরে নামা দরকার আছে? যাও গিয়ে আস্তে আস্তে গিয়েও। আন্দা যাও, আন্দা যাও। না, আন্দা আন্দা না, এদিক দিয়ে নেমে যে আন্দা ঢুকে যাও গা। ফাদার, আমাকে একটু ধরো, তোমার ভিডিওতে আমাকে ধরো লাগে, একটু ছবি খিচে দিও।
কিচ্ছু দেখি না,
খালি ছবি তুলতে থাকো।
হবে না।
বাংলার ভূস্বর্গ নীলগিরি সত্যি অনেক সুন্দর, না আসলে বোঝা যায় না। ওই যে মেঘগুলি পাহাড়ের নিচে।
অনেক দূর হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়। আমি আর পারতেছি না, একা একাই তো লাগতেছে আর কিছু না। আমরা ছবি লাইক।